নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমার বাপে আর কি কালকে ধান কাটছে মেশিন দিয়ে, আজকে কামলা নিয়ে আর কি ওগুলো আনতেছে। আকাশের অবস্থা খুবই খারাপ, তো বলছি ভাবছি যে তাহলে মেয়ের একটু পড়তে বসাই, কারণ এখন তার কিছু করতে পারব না। তো মেয়ের আবার কালকে পরীক্ষা নিয়েছিলাম রাত্রিবেলায়, সেটা আপনাদের দেখাইতে পারি নাই। তো বলিও কি কি করছে পরীক্ষায়। মনে করেন কালকে ওরে মানে ও তো আবার নাম্বার পছন্দ করে, ওরে খালি চায় মা আমার একশো দিবা দুইশো দিবা। এর জন্য তিনটা জিনিস লিখতে দিছি, ক খ এক দুই বানান আর এবিসিডি, তিনটা জিনিস লিখতে দিছি। বলছি যে তিনটা তিরিশ দিমু। তো ও কি করছে, মানে ক খ লিখছে, তারপরে এবিসিডি ছোট হাতের এবিসিডি লিখতে গেছে, বলে কি মা আমি এগুলো ভুলে গেছি গে, পারি না, বইলে কান্না করে দিছে, কাঁদছে। পরে আমি একটু বকছি যে তুমি পারো না কি কথা, তোমার আমি শিখেছি সবগুলো। পরে বলছি তাহলে তুমি ক খ এবিসি এক দুই লেখো বানান করে। পরে এক দুই বানান করে লিখে ও আর আর কি এবিসিডি লিখবো না। পরে বলছি যে না, তুমি যেমনি পারো তেমনি লেখো, ভুল গেলে সমস্যা না, আমি নাম্বার কমিয়ে দিব। পরে মনটা একটু খারাপ হয়েছে নাম্বার কমের কথা শুনে। তারপরে আর কি যখন ও সবগুলা লেখলো, লেখার পরে আমি যখন খাতা দেখলাম তখন কি কাণ্ড, মানে ও যেগুলা পারে ওগুলোর মধ্যে নাম্বার কম পাইছে, আর যেটা পারে না সেটার মধ্যেও নাম্বার বেশি পেয়েছে। মনে করেন ক খতে একটা ভুল গেছে, তো ক খতে নয় দিছি, আর এক দুই বানান করে লেখাইছি, ওইটা এবার মনে করেন নয় বানানটা ভুল গেছে, এর জন্য আর কি ওরে এক কম দিছি। কিন্তু কি একটা ঘটনা, ও এবিসিডি নাকি পারে না ছোট হাতের বলছে, এর জন্য কান্নাও করছে। ওই এবিসিডিতে ও দশে দশ পাইছে, একটাও ভুল করে নাই। তো বন্ধুরা এখনো বলছি আর পড়তে বসতে, দেখি ও পড়তেছে না কি করতেছে, না ভাইয়ের সাথে গল্পই করতেছে। চলেন দেখি দেখি কি করে। কি করো?
আট করি।
তোমার আমি পড়তে বসতে বলছি আর তুমি রং টং নিয়ে আর্ট করতে বইছো। তো দেখেন বন্ধুরা ও আর্ট করতেছে। তুমি কি আর্ট করো মোনা?
Teddy bear.
Teddy bear. আচ্ছা আর্ট করো। এই যে আমার এক তুরতুরানি, আমার এক তুরতুরানি খালি টান দিব, দেখছো? এই গাইব দেখি বাবা বড় দিয়ে আর্ট করতেছে।
দেখো মামা, চোখটা।
তারপরে কেমনে দিবা? আমিও একটু শিখি বন্ধুরা। আচ্ছা একের মতো সহজ আছে বন্ধুরা, আপনারা যদি ইচ্ছা করেন তো আপনারা আর্ট করতে পারবেন। হুম, এই দেখে কি সুন্দর হয়েছে। তুমি এখন রং করবা?
হুম, দাও ভাই।
আচ্ছা, মানে তুমি কি কি রং দিবে, কোথায় কি কি রং দিবে?
আমি হলুদ রং দিব মুখে, আর এই টিয়া কালার রং দিব এখানে, আর এই যে এই কালার আকাশি কালার দিব এখানে, এই কালার দিব শরীর দিয়ে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে আর্ট করো, রং করো। এই দেখো না আর একজনে কি তুর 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 নুইছে রে। এই ছেলে
সত্যি
দেখি এখানে এটা দে, ভাড়া দেন আমার, ওরা যায়।
ভাই কি দেখে দেবো? এটা তো ফুল, না এটা ফুলি
খুলো।
ভেঙে যায় রং পেন্সিল। আমার পেন্সিল রং আনবা,
আচ্ছা, তুমি যদি সুন্দর করে আর্ট করা পারো তাহলে তোমার সবই এনে দেবে।
এটা তো হয় না। এটা কি দিমু? এটাও কি লাল দিমু?
দেখেন কি সুন্দর করে রং করতেছে। এখন মাঝখানে রং দিবা খালি না?
হুম,
আই তো বন্ধুরা দেখেন আমার মেয়ের এই যে আর্ট করা হয়ে গেছে গা, বাহ অনেক সুন্দর আর্ট করছে। তো তো আমার তো খুব ভাল লাগছে, মানে আমার এই মেয়ে যে আর্ট করতে পারে এত সুন্দর করে, আমার তো বিশ্বাসই হইতেছে না। তো বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে তো বলবেন, একটু আমার মেয়েকে উৎসাহিত করবেন আর জানাবেন যে কেমন লাগলো। আমার কিন্তু খুবই ভালো লাগছে, কারণ আমার মেয়ে তো ছোটবেলা থেকেই মনে করেন লেখাপড়া থেকে গান, নাচ, আর্ট এগুলোর প্রতি মন বেশি। তো ওর হলো মনে করেন ও যে এত সুন্দর আর্টটা পারে, ও কার কাছ থেকে শিখছে তাও জানি না, মানে একা একাই হয়তো শিখছে। আমার খুবই ভাল লাগতেছে। আর দেখে দেখি আমার মেয়েকে কিছু বলবো। তুমি আর্ট কই থেকে শিখছো মনা?
একাই।
একাই শিখছো?
হুম,
তোমার আর্ট করে কেমন লাগলো?
ভালো লাগলো।
খুব ভালো লাগলো?
হুম।
তো তুমি বন্ধুদের কিছু বলো যে তুমি আর কি তাদের কাছে কি প্রার্থনা করো বলো।
আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি আর্ট করতে পারি, আর আর্ট করতে পারলেও আপনারা আমার পাশাপাশি লেখাপড়া করতে পারেন।
তো বন্ধুরা দেখছেন তো কি সুন্দর করে আর্ট করছে। তো দেখেন আমি আপনাদের সাথে ভালোভাবে কথা বলতে পারতেছি না, আমার ছেলেটা এত ডিস্টার্ব করতেছে, খালি যে মানে ধরবো বর দিতে যে আর্ট করতেছে ওগুলা বুঝেই নে, মানে ওর খাতা নিয়ে খালি খেয়ে হালাইবো। দেখেন না কেমন লাগাইছে। এর জন্য আপনাদের হয়তো ভালোভাবে স্পষ্টভাবে দেখাইতেও পারলাম না। উফ দেখেন তো বন্ধুরা আপনারা আমাদের জানাবেন আপনার আর্টটা কেমন লাগলো।